দুর্গাপুজোর আগেই বড় দুঃসংবাদ। বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে এবার ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়। প্রচণ্ড গরমে বঙ্গোপসাগরের জলতাপমাত্রা দ্রুত বাড়ছে, যা ঘূর্ণিঝড়ের জন্মের অনুকূল পরিস্থিতি তৈরি করছে। চলতি সেপ্টেম্বর মাসের শেষেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলার আকাশে ধীরে ধীরে ঘনিয়ে আসে প্রবল দুর্যোগ। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা বিভিন্ন জেলায়। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায় কবে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সেপ্টেম্বর মাসের শেষেই বঙ্গোপসাগরে ঘনাতে পারে ভয়ঙ্কর দুর্যোগ। পুজোর মুখেই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরির প্রবল আশঙ্কা দেখা দিয়েছে বঙ্গোপসাগরে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়ের জন্ম হতে পারে বলেই ইতিমধ্যেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বিভিন্ন জেলায় রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। টানা ঝড় বৃষ্টির প্রভাবে একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনাও থাকবে। আসবো ঘূর্ণিঝড়ের বিস্তারিত আপডেটে, কোন কোন জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে, এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, কত কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। তার আগে জানিয়ে দেব আজ থেকে আগামী কয়েকদিন, অর্থাৎ আজ শনিবার, আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শনিবার কুড়ি সেপ্টেম্বর এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ রীতিমতো আংশিক মেঘাচ্ছন্ন। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি সমস্ত জেলার আকাশে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, ঢাকা, মেহেরপুর থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, রংপুর সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে আংশিক। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের অবস্থা একই পরি একই অবস্থা রয়েছে। এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে মালদহ, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলাতেই এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে এবং ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে আজ। আজ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল রবিবার একুশে সেপ্টেম্বর থেকে বৃষ্টি আরও বাড়বে। তবে আজ শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ মধ্যরাতে কোন কোন জেলাগুলিতে প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে জানাবো।
এই মুহূর্তে আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোড়ে এবং যা আপডেট পাওয়া যাচ্ছে, কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হাওড়া এবং হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বালিচক থেকে শুরু করে খড়গপুর, পূর্ব মেদিনীপুর জেলা এবং পশ্চিম মেদিনীপুর সহ এদিকে ঝাড়গ্রাম এই অংশটাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, খতরা এসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলা, এদিকে দুর্গাপুর, মিঝাম এই অংশে আজ ভারী বৃষ্টিপাতের সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে ধানবাদের দিকেও আজ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বীরভূম জেলাতে আজ বজ্রবিদ্যুৎ সহ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বীরভূম ছাড়াও এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এইসব অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সাথে ভালো পরিমাণে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর এসব অংশেও রয়েছে আজ ভারী বৃষ্টিপাত, সাথে বজ্রপাতের আশঙ্কা। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই আজ বৃষ্টি চলবে এবং সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা, বনগাঁ, হাবড়া এদিকটাও ভারী বৃষ্টি হবে আজ। চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, এছাড়া কোলা কল এছাড়া কলকাতা, নিউ টাউন, পাশাপাশি বজবজ, আমতা, পানিহাটি এসব অংশ আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব অংশ আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট এদিকটা আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ফরিদগঞ্জ, সেনবাগ এই অংশ আজ ভারী বৃষ্টি চলতে পারে, সাথে বজ্রপাতের আশঙ্কা। ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে এদিকে মহেশখালী, টেকনাফ এবং চট্টগ্রাম বিভাগে আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরের দিকে আজ ভারী বৃষ্টির দাপট চলতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগ সমস্ত জেলা এবং বিভাগগুলিতে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি জেলা, সরি আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতেও রয়েছে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর পাশাপাশি মালদহ জেলাতেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল একুশে সেপ্টেম্বর রবিবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বিভিন্ন জেলাগুলিতে। তবে জানিয়ে দেবো আজ মধ্যরাতের দিকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাতের দিকে বাংলাদেশের কিছু অংশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতে আজ ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে ময়মনসিংহ, রংপুর, কালাই এবং রাজশাহী বিভাগের দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল রবিবার একুশে সেপ্টেম্বর সকাল থেকেই দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। এই অংশে অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব অংশে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এইসব অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাংলাদেশের বরিশাল, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এইসব অংশে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। এছাড়াও বাংলাদেশের মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন, কলাপাড়া এবং সাতক্ষীরা, শ্যামনগর এই দিকটাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের দিকেও রবিবার আগামীকাল ভোররাত থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতায় ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। হাওড়া এবং হুগলি জেলা, এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে মুর্শি সরি এদিকে গোয়ালতোড়, ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া এসব অংশে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান দুই জেলাতেই রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। এছাড়া এদিকে বীরভূম জেলা, সিউড়ি থেকে শুরু করে নলহাটি এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদেও রয়েছে আগামীকাল রবিবার একুশে সেপ্টেম্বর দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদ সহ এদিকে নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আগামীকাল ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। শুধুমাত্র বীরভূম জেলাতে একটু হালকা মাঝারি এবং মুর্শিদাবাদ জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সব জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকছে, তবে উপকূলবর্তী কিছু এলাকাতে ভারী বৃষ্টি হবে, যেমন চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও বাংলাদেশের রাজশাহী বিভাগ এসব এলাকায় কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে না। বাংলাদেশে আগামী সোমবার বাইশে সেপ্টেম্বর থেকে দুর্যোগ আরও বাড়বে। দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, নদিয়া, বীরভূম, এদিকে মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতে কিন্তু সোমবার বাইশে সেপ্টেম্বর থেকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তটির কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, অর্থাৎ বাংলায়। এর ফলে কিন্তু সকাল থেকে একটা ভ্যাবসা গরম বিরাজ করছে। তবে ভ্যাবসা গরম কমার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। এবং এই যে জলীয় বাষ্পগুলো ঢুকছে, জলীয় বাষ্প থেকেই বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে, তা থেকে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে এই যে যে অর্থাৎ শনিবার সাতাশে সেপ্টেম্বরের যে আপডেট জানাচ্ছি, ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনার কথা প্রথমে আপনাদের জানিয়েছি ভিডিওর শুরুতেই, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। এদিকে বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি আগামী বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার অথবা শনিবার সাতাশে সেপ্টেম্বর, এই তিনটে দিনের মধ্যে মোটামুটি একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা প্রবল রয়েছে বঙ্গোপসাগরের বুকে, অর্থাৎ দক্ষিণ এবং পশ্চিম দিকে, এবং এই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয়ে থাকে তাহলে এখনও পর্যন্ত যেহেতু আবহাওয়া দপ্তর থেকে কিছু বলা হয়নি ঘূর্ণিঝড়ের বিষয়ে, এখনও নিম্নচাপ তৈরি হয়নি। নিম্নচাপ তৈরি হলে বোঝা যাবে যে ঘূর্ণিঝড়টি কোন দিকে বাঁক নেবে। তবে যতটুকু সম্ভাবনা এই মুহূর্তে বর্তমানে উড়িষ্যার উপকূলের দিকে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা থাকছে, তেমনটাই কিন্তু একটা বিশ্বস্ত মডেলে বলছে। এদিকে পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এই ঘূর্ণিঝড়ের যে দাপট আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, এই যে যে হাওয়া বা কাস্টিংয়ের যে দাপট থাকছে, সে দাপট কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকতে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক লণ্ডভণ্ড অবস্থা হতে পারে। বিশেষ করে উড়িষ্যা উপকূলে এই ঘূর্ণিঝড় বেশি বাঁক নেবার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় যদি পুজোর মুখেই তৈরি হয়ে যায় তাহলে কিন্তু খুব একটা চিন্তার বিষয় সাধারণ মানুষের। উৎসবের আনন্দ কিন্তু নিমেষেই শেষ হয়ে যেতে পারে। এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে বোঝা যাবে যে কতটা গতিপথ বা কতটা গতি নিয়ে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে এবং এর গতিপথ কোন দিকে থাকবে। এই বিষয়ে আরও বিস্তারিত আপডেট জানাবো পরবর্তী ভিডিওতে, কী আপডেট পাওয়া যাচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন।